কোরবানির এক নাম্বার জানোয়ার উট, কোরবানির দুই নাম্বার জানোয়ার গরু। আর আপনি যদি আরেকটু আলাদা করে বলেন তাহলে তিন নাম্বার জানোয়ার মহিষ, চার নাম্বার জানোয়ার ছাগল, পাঁচ নাম্বার জানোয়ার দুম্বা, ছয় নাম্বার জানোয়ার ভেড়া। মোট কয়টা হলো বলেন? কয়টা? এক নাম্বার বলেন ওট, দুই নাম্বার গরু, তিন নাম্বার মহিষ, চার নাম্বার ছাগল, পাঁচ নাম্বার ভেড়া, ছয় নাম্বার দুম্বা। মোট কয়টা? এই ছয়টা জানোয়ার যেই কোনো একটা দিয়া কোরবানি দিলে হয়ে যাবে। হালাল জানোয়ার তো আরো আছে, হাঁস আছে, মুরগি আছে, কত কিছু আছে, ওগুলা দিয়া কোরবানি দিলে হবে না এবং এগুলা কোরবানি নিয়ত করা যাবে না। কোরবানি দিতে হবে এই ছয়টার কোনো একটায়। বয়স যদি উট হয় পাঁচ বছর, গরু মহিষ যদি হয় তাহলে দুই বছর কমপক্ষে, আর দুম্বা ভেড়া ছাগল যেটাই হোক কমপক্ষে বয়স কত বছর? এক বছর। যারা বয়স বুঝেন, বয়স চিনেন, বয়স জানেন, তারা তো ওইটা যাচাই বাছাই করে তারপরে আমল করবেন। কিন্তু জানোয়ারের বয়স কত হয়েছে আপনি জানেন না, তো যিনি বিক্রেতা, যিনি এই গরুটা পালছে, যিনি এই মহিষটা পালছে, যিনি এই বকরিটা পালছে, ওনার কাছে বয়স জেনে নিবেন, জিজ্ঞাসা করবেন এটা আপনার জন্য ওয়াজিব, ভাই আমি এটা দিয়ে কোরবানি দিব, বয়স কত বলেন। ও যদি বলে এক বছর, ও যদি বলে দুই বছর, আর ওর কথাটাও বাহ্যিকভাবে কি মনে হয়, ওই একটু গ্রামের ভাষায় কয় ডিয়া, ডিয়ারে কয় দুই বছর, আপনি বুঝি বিশ্বাস করবেন? কথা বলেন না কেন? ও বলছে, আপনি তো বয়স জানেন না, ও বলছে দুই বছর, ও বলছে এক বছর, আর তার কথাটাও বাহ্যিক দেখতে, জানোয়ারের যে ঢং, জানোয়ারের যে শরীরের অবস্থা, গঠন, এটা দেখলে মনে হয় মনে হয় সত্য। দিল যদি সাক্ষী দেয় তাহলে বিক্রেতার কথা বিশ্বাস করে বয়সের ক্ষেত্রে আপনি আমল করতে পারবেন, এই জানোয়ার ক্রয় করে কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু যদি আপনার দিল যদি বলে না, এই বেচারা আমার সাথে মিথ্যা বলতেছে, এটা দুই বছরের হতে পারে না, কি ভাই? আপনারা যারা গ্রামের মানুষ, শহর বন্দরের মানুষ না বুঝলেও আপনারা গ্রামের মানুষ তো বুঝার কথা, দেখলেই তো বুঝতে পারেন। কথা বলেন ঠিক না ঠিক? আপনার দিল যদি বলে না তুমি আমার সাথে মিথ্যা বলছো, এটা দুই বছর হতে পারে না, এই জানোয়ার দিয়া কোরবানি দেওয়া জায়েজ হবে না। হ্যাঁ, দুম্বা ভেড়া, দুম্বা আর কি ভেড়া, এটার ক্ষেত্রে বয়সের ব্যাপারে একটু শিথিলতা আছে। এক বছর হয় নাই, এক বছর থেকে কম, তবে ছয় মাসের বেশি। বলেন এক বছর থেকে কম, তবে ছয় মাসের বেশি। আর মোটা তাজা মাশাআল্লাহ এই পরিমাণ হইছে যেটারে এক বছরের বাচ্চার সাথে ছেড়ে দিলে ব্যবধান তেমন বোঝা যায় না। তাহলে এরকম জন্তু দুম্বা বা ভেড়া বয়স কম হলেও এটা দিয়া কোরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। বুঝাইতে পারলাম? বুঝতেছেন কথা? আচ্ছা, এখন আসেন শরীকের বিষয়। সবচেয়ে উত্তম গরু দিয়া দেওয়া জরুরি না, উট দিয়া দেওয়া জরুরি না, মহিষ দিয়া দেওয়া জরুরি না।